এরপরে এটা বোনকেও ট্রাই করে খাওয়াবো।
Hi guys, welcome to a new day, new vlog. আজকে আমি তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করবো, অ্যাজ ইউজুয়াল এটা অনেক পুরনো একটা ভ্লগ, অলমোস্ট নভেম্বরের শুরুর দিকের। আমি এখানে সকালবেলা ডালিয়া খাচ্ছিলাম। এই ডালিয়ার ওপর ঘি দিয়ে এভাবে খেতে আমার হেব্বি সুন্দর লাগে। তারপর আমি এখন যাচ্ছি পড়তে, আর আমার গলাটা মানে এখন তোমরা যে ভয়েস ওভারটা শুনছো সেটা একটুখানি ভাঙা ভাঙা হয়তো, তার কারণ হচ্ছে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আর পরীক্ষা স্পেশাল যে জ্বর, সেই জ্বর এসে আমার সাথে দেখা করে গেছিলো, তো সেই জন্যই এখন আমার গলা টলার অবস্থা এইরকম। আর এই করে করেই লাস্ট কয়েকদিন আমি ভয়েস ওভার দিয়ে ব্লগটা আপলোড করতে পারিনি, কারণ গলাটা খুব একটা ভালো ছিল না। আমি চেষ্টা করেছিলাম রেকর্ড করার, কিন্তু খুব বাজে আসছিলো। আজকে আমাদের ভূগোল মক টেস্ট ছিল, তো সেটাই দিয়ে এখন বাড়ি ফিরছি। আর তিন ঘন্টা এক জায়গায় বসে লেখাটা যে কী টায়ারিং, মানে বোরিং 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 করাটা বেটার, ভাল লাগে না একদম। আর আমার তো একটুতেই কোমর, পা, হাত সব ব্যথা হয়ে যায়। যাই হোক, এখানে পড়া শেষ হয়েছে আড়াইটা নাগাদ। আমরা আমি এখন যাচ্ছি বাড়িতে। আর বিকেলবেলা মায়ের ছিল ডাক্তার দেখানো, তাই মা বাবা আর বোন যাচ্ছে। নর্মালি মায়ের আর মানে নর্মালি মা আর বাবাই যায়, বোন আর যায় না, কিন্তু আজকে আমার পড়া আছে, তো বোন কার কাছে থাকবে সেজন্য মা বাবা আর বোন এখানে বেরোচ্ছে। আর বোন এখানে প্র্যাকটিস করছে। এর আগের দিন ও শোয়ে গেছিলো, সেখানে কাকে এরকম দেখেছে সিটি বাজাতে, তো সেটাই দেখাচ্ছে যে ও সিটি বাজানো শিখে গেছে। যাই হোক, তো আমি একটু বাদে যাব পড়তে। আর পড়ে এসে আমি বাড়িতে কি দেখেছি দেখো। বাড়িতে আমি পড়তে চলে গেছিলাম ওই সাড়ে পাঁচটা নাগাদ, আর আমার পড়া শেষ হয় সাড়ে সাতটা। সেইটুকু সময়ের মধ্যে মা বাবা বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে মানে আমি ঢুকেছি, দোতলায় গেছি, গিয়ে ব্যাগ ফ্যাগ রেখেছি। রাখার পরে বোন বলছে কি রান্নাঘরে তোর জন্য একটা জিনিস রাখা আছে দেখ। তো এবার সেই জিনিসটা দেখে আমার মুখের হাসিটা দেখো। হ্যাঁ, এরকম বক্সটার মধ্যে কি আছে তোমরা একটু ওয়েট করো। মানে এটা দেখে একটুখানি চাউমিন টাউমিনের বক্স বলে মনে হলো, মানে এটা কোনো চাউমিনের বক্স না। আর এর মধ্যে বাটির মধ্যে তেজপাতা, এটা দিয়ে মানে মাথার ক্যারা পোকা তো আমার জেগে ওঠে, তো এটা নিয়ে আগের দিন একটা কাজ করছিলাম, এক্সপেরিমেন্ট টাইপের বলা যেতে পারে। তো সেটাকে নিয়ে আর গুছিয়ে রাখা হয়নি, তাই এখনই একেবারে সরিয়ে রাখলাম। আর এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করা, বুঝতেই পারছো যে কী অবস্থা হয়। বা আমার এখনই জিভে জল চলে আসছে। এ আমাদের এখানে একটা ফুচকার দোকান ছিল, তোমাদেরকে এর আগে অনেক কটা ভ্লগ আগে বলেছিলাম একবার, কিন্তু সেই ফুচকার দোকানটা না আনফর্চুনেটলি উঠে গেছিলো। আবার মানে কয়েকদিন আগে পুজোর পরে পরে আমরা একদিন ওখান দিয়ে যাচ্ছি, দেখি কি দোকানটা আবার খুলেছে। তো অনেক দিন ধরেই ইচ্ছা করছিল ওই পাপড়ি চাটটা খাওয়ার। ওই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে একটাই মন খারাপ ছিল যে এই পাপড়ি চাটটাকে মিস করবো, ফুচকাটাকে মিস করার থেকে পাপড়ি চাটটা মিস করবো, কারণ এত ভালো পাপড়ি চাট মানে আমি তো আমাদের এখানে আর কোথাও খাইনি। মেলা টেলারগুলোও অত ভালো হয় না, এখানে ভরে ভরে দই সেও ভাজা এই সমস্ত দেয়।
আমার ভীষণ প্রিয়। তাই এই দোকানটা আবার খুলেছে দেখে আমি আবার মানে বাবা আর মা ওই ডাক্তারখানা থেকে ফেরার পথে আমার জন্য নিয়ে এসেছিলো আর ওরা খেয়ে এসেছিলো। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট ডে, আর আমার এখান থেকে দাঁতে ব্যথার ট্রিটমেন্ট শুরু হচ্ছে। আমার দাঁতে ব্যথার ব্লগ, এর আগের ব্লগটায় মোস্ট প্রবাবলি আমরা চেক আপে গেছিলাম। হ্যাঁ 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 চেক আপে গেছিলাম, দেখেছিলাম, মানে বলতে ডাক্তারকে দেখাতে গেছিলাম যে কী সমস্যা আর কি হচ্ছে। ডাক্তার বলেছে যে আরসিটি করাতে হবে দাঁতে, কারণ ওই আমার ক্রিটিক্যাল মোলার টুথ যেটা লেফট আপার, সেটাতে এক্সেসিভ ক্যাভিটি হয়ে গেছে, আর সেটা মানে রুটটা টাচ করেনি কিন্তু আপার পার্টটা নষ্ট হয়ে এসেছে। তো সেজন্য এখন ক্যাভিটি ক্যাভিটিটাকে কাটে কাটিয়ে আরসিটিটা করলে দাঁতটা আমার থেকে যাবে। দাঁতটায় ভীষণ ব্যথা, এই ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, তো এর জন্যই ব্যথাটা বেশি টের পাচ্ছি। তো আজকে আমি আর মা যাবো, তার কারণ হচ্ছে বাবা আর বোন দুজনেই গেছে স্কুলে। মায়ের আর আমার বেরোনো মানে মানে ভীষণ, আমি তো মানে সবচেয়ে বেশি রাস্তায় বেরোতে মায়ের সাথে পছন্দ করি। এত গল্প, তারপর কোন দোকানে কোন নতুন জামা ঝুলছে এই সেই, মানে যেটা হয় আর কি। এটাই বলছিলাম যে কোন দিক দিয়ে ভ্যান পেলে ভ্যান পাবো, কারণ ওই দশটা সাড়ে দশটার দিকটা না খুব একটা ভ্যান আমাদের এখানে পাওয়া যায় না, যেহেতু ওই স্কুলের মানে স্কুলের জন্যই আর কি, স্কুলে যায় সবাই ভ্যানে করে করে, তাই জন্য অন্য জায়গায় আর মানে ভ্যানগুলো যায় না।
হ্যাঁ, পেয়ে যাওয়া উচিত।
তো আমি আজকে যে কুর্তিটা পরেছি, এর আগের ব্লগে মোস্ট প্রবাবলি পরেছিলাম, এখন আমি এই কুর্তিটাই পরবো, কারণ এটার সাথে আমি অবসেসড হয়ে গেছি।
হ্যাঁ, দাঁড়াও দেখে নি।
এটা হচ্ছে মায়ের কুর্তি, আমি যখন ছোটো ছিলাম মা তখন এটা পরতো, তাই এখন এটা মানে বংশ পরম্পরা সূত্রে আমি পেয়ে গেছি এই কুর্তিটা। এরকম মায়ের অনেকগুলো কুর্তি টুর্তি আমি পরি। যাই হোক, এখন আমি আর মা যাচ্ছি। আগে থেকে যেহেতু ডেটা টাইম নেওয়া ছিল সেজন্য বেশিক্ষণ বসতে হয়নি, আবার যে একদমই বসতে হয়নি সেটাও না। এখানে ভিতরে গিয়ে আমি আর মা বসেছিলাম, এখানে কি শাড়ি ফাড়ি দেখছিলাম, কারণ সামনে বিয়েবাড়ি আসছে, বুঝতেই পারছো যে কী পরবো না পরবো, মানে পরার মতো অনেক কিছুই আছে, সেই জন্যই এখন খুব কনফিউজ যে কী পরবো। তাই মা এখানে ফেসবুকে থেকে ফটো খুঁজে খুঁজে দেখাচ্ছিলো, আর আমিও মায়ের কোন শাড়ি পরা যায় সেগুলো খুঁজছিলাম। আর এখানে কী নিয়ে গল্প করছিলাম অত আমার মনে নেই। যাই হোক, তারপরে আমাকে ডাকলো, যাওয়ার পরে ফার্স্টে একটা মুখে স্প্রে করলো, করার পরে দুদিক থেকে দুটো আর ওপর থেকে একটা, টোটাল তিনটে ইঞ্জেকশান দিয়ে দিল আমার দাঁতে। মানে ইঞ্জেকশান দেওয়ার আগে জায়গাটাকে অবশ করেছিলো যাতে ওই ইঞ্জেকশানটার নিডলটাতে ব্যথা না লাগে। যদিও একটাতে ব্যথা লাগেনি, বাকি দুটোতেই ব্যথা লেগেছে, কিছু করার নেই। এখানে আমি ইঞ্জেকশান দিয়ে টায়ার্ড, এরপর আমি জানি না ওখানে ট্রিটমেন্ট শুরু হলে কী হবে। আর আমার না এইসব জিনিসে ভীষণ আতঙ্ক, স্পেশালি ওই দাঁতের একটা, আমি জানি না ঠিক কী বলে, ফাইলার টাইপের হয়, যেটাতে মানে ভীষণ মারাত্মক ভয়াবহ একটা সাউন্ড হয়। ওটা শুনলেই আমার বুকের ভিতরে মানে কী বলবো, ওই আত্মারাম খাঁচা হয়ে যায়, মানে খাঁচা ছাড়া হয়ে যায় আর কি। আমার ভীষণ ভয় লাগে ওই শব্দটাতে। এর আগেও যতবার এসেছি আমি ডাক্তারখানায়, এই একটাই ভয় আমার। এই যে এখন আমি যে বাঁদিকটা প্রেশার দিয়েছি, কোনো কিন্তু আমি ফিল করতে পারছি না। আমি এটাই দেখছি যে আদৌ আমার কমপ্লিটলি অবশ হয়েছে না হয়নি। তারপরে ভিতরে গেলাম, গিয়ে যা যা করার ছিল করলাম। এখানে আমরা বেরিয়ে গেছি, আর মা এখন বাবাকে ফোন করে বলছে যে ডাক্তার কি বললো না বললো।
আমার শুধু একটাই ভয় ছিল, আমাকে না প্রথমে যখন আমি ঢুকেছি ইঞ্জেকশন টিঞ্জেকশন দেওয়ার পরে আমাকে বলছে কি যে মানে অবশ যদি কখনো দাঁত শিরশির করে বলতে। আর আমার দাঁতে কিছু একটা ছোঁয়ালেই আমার মনে হচ্ছে কি আমাকে তাহলে দাঁত শিরশির করছে, আমার কি তাহলে দাঁতে ব্যথা লাগছে, আমার কি অবশটা কেটে যাচ্ছে, এই একটা আতঙ্ক লাগছিলো। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে টোটো পেয়ে গেছি আর চলে এসেছি বাড়িতে। বাড়িতে ফেরার কিছুক্ষণের মধ্যেই এই একটা বড় সড়ো পার্সেল এসেছে, দেখতেই পাচ্ছ কত বড় পার্সেলটা। এটা বেশ অনেকদিন আগেই অর্ডার করা, মানে পনেরো কুড়ি দিনের বেশি হয়ে গেছে হয়তো, না না দশ পনেরো দিন হয়েছে হয়তো। তো সেটাকে এখন আনবক্সিং ভিডিও করবো একটা ইনস্টাগ্রাম আর ইউটিউব জন্য, মানে রিল শর্টস এসব। তো সেটা তো তোমরা অলরেডি হয়তো দেখেই নিয়েছো। আমি জানি না কেন আজকে আমি কথা বলতে গিয়ে খুব তোতলাচ্ছি, শীত পড়ে গেছে তাই হয়তো। এখানে আমি বক্সটাকে নেবো, ট্রাইপডটাকে নেবো, নিয়ে এই মেঝের এই আলো রোদ রোদ জায়গাটার মধ্যে আনবক্সিং করব। আর কি একটা সমস্যায় পড়েছে জানো না, এই যে ট্রাইপডটা, এই ট্রাইপডটা না মেঝের ওপর দাঁড়ায় না, খালি এই মেঝের ওপর হড়কে হড়কে চলে যায়। যাই হোক, কোনোভাবে জোগাড় টুগাড় করে আমি আনবক্সিং ভিডিওটা করেছি। এটা হচ্ছে নেক্সট ডে, আর আজকে আমার স্কুল যেতে হবে। স্কুল যেতে হবে তার কারণ হচ্ছে আমার কম্পিউটার প্রজেক্ট জমা দিতে হবে। আর আমার আজকে ভীষণ মন খারাপ ছিল সকাল থেকে, কারণ অফিসিয়ালি আজকে লাস্ট আমরা ক্লাস করব, মানে গোটা ইলেভেন টুয়েলভ যার সাথে যাদের সাথে কাটিয়েছি তাদের সাথে আজকে বসে লাস্ট ক্লাস করা। সে আমরা গেছিলাম, একটাই ক্লাস হয়েছিল, তো সেই ক্লাসটা করলাম। কিন্তু আমরা যেই উদ্দেশ্যে গেছিলাম প্রজেক্টটা জমা দেওয়া, ম্যাম আসেননি, সেই প্রজেক্টটাও জমা দেওয়া হয়নি। ম্যাম বলেছেন যে পরীক্ষার সময় এসে দিয়ে দিতে। এখানে আমি রেডি হচ্ছি, আর এই রেডি হওয়াটা মানে একটু স্পেশাল, লাস্ট স্কুলে ক্লাস করতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর আমি একটুখানি বেশি সব কিছুতে ইমোশন খুঁজি, তোমরা তো জানোই। তো যাই হোক, সেজন্যই আমি এটাকে আরও রেকর্ড করলাম, যাতে করে এটা আমি পরে দেখতে পারবো। এখানে আমি চুল টুলগুলো বেঁধে নিচ্ছি, আর বোন এসে ওড়না পরিয়ে দিল অ্যাজ ইউজুয়াল। লাস্ট চার বছর ধরে বোনই আমাকে ওড়না পরিয়ে দেয়। যেহেতু প্রজেক্টটা জমা নেয়নি সেজন্য আমরা বড়দিকে বলে তাড়াতাড়ি চলে এসেছিলাম স্কুল থেকে, মানে সবাইকে আর কি ছেড়ে দিয়েছিল সাড়ে বারোটা না কটায় যেন বেশ। বাড়িতে আসার সময় আমার জন্য, বোনের জন্য আর মায়ের জন্য নিয়ে এসেছিলাম কাটোরি। এই কাটোরি আমার ফেভারেট হয়ে উঠেছে। বোনের আগে বোন খুব ভালো খেত, কিন্তু এখন দেখছি আমিও খুব ভালো খাচ্ছি। আর আমার তো নর্মালি কোনো কিছু খেতে আজকাল ভালো লাগছে না, একটুখানি রান্নাঘরটা নতুন আছে দেখে কায়দা মারতে ইচ্ছা করে। যাই হোক, তো বোন আর মা বললো যে আমি আমরা কোনো এক্সপেরিমেন্টের মধ্যে নেই, তুই যা পারিস বানিয়ে খা, আমরা আমাদের মতো সিম্পল খাচ্ছি। তো আমি এখানে একটা এক্সপেরিমেন্ট করবো আজকে, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম থেকে আমিও বানাবো, আমি জানি। এখানে ফার্স্টে গ্যাসের মধ্যে তেল দিয়ে নিলাম, এরপরে পেঁয়াজ পেঁয়াজগুলো পেঁয়াজ আমি বলে দিই আগে প্রসেসটা, তারপর তোমরা ভিডিওটা দেখো। ফার্স্টে সাদা তেল গরম করেছি, তার মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম কিনা মনে নেই, হ্যাঁ দিয়েছি, পেঁয়াজ রসুন দিলাম। দেওয়ার পরে ওটাকে একটু ফ্রাই করলাম, করার পরে যা যা সস ছিল সেগুলোকে মেশালাম, ম্যাগি যেভাবে বানাই সেভাবেই। চিপসটা সবার শেষে অ্যাড করলাম, কারণ সসটা অ্যাবজর্ব হলে ওটা নেতিয়ে যাওয়ার চান্স থাকে, তাই ওটাকে সবার শেষে অ্যাড করেছিলাম। আর হেব্বি ভালো হয়েছিল খেতে, হেব্বি।
কি হয়েছে I don't know, তবে I guess sauce মেশালে সব কিছুই ভালো হয়ে যায়। ক্যামেরাটা সেট করতে গিয়ে পুড়ে গেল, ভগবান। ভালো হয়েছে খেতে, আমার খাওয়া হয়ে গেছে, অসাধারণ হয়েছে খেতে। জেনুইনলি আমি এরপরে এটা বোনকেও ট্রাই করে খাওয়াবো।
That's it for today. তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওটা আসবে হচ্ছে টিনাজিদের বাড়ি যে কার্তিক পুজো হয়েছিল সেটা, আমি জানি অনেক লেটে দিচ্ছি কারণ পরীক্ষা চলছে। তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে।